নমস্কার, আমি Prasun Acharya, আপনারা দেখছেন Prasun Acharya Journalist channel. প্রশ্ন হচ্ছে, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী কতবার ভারতের মানুষকে, দেশের মানুষকে জুমলা দেবেন বলতে পারেন? আমাদের সেই নোটবন্দির সময় জুমলা মনে আছে যে কালো টাকা থাকবে না। তার আগে ইলেকশনে যখন তিনি দাঁড়িয়েছিলেন মনে আছে প্রত্যেকের অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা। এখন এসআইআর এ নাম কাটা হচ্ছে, কিভাবে নাম বাদ যাচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন। বলা হচ্ছে বাংলাদেশি, ঘুসপেটিয়া, রোহিঙ্গা, এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গেও সেটা পাওয়া যায়নি। কিন্তু আজকে যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আর একটি জুমলা। আপনারা জানেন যে গোটা পৃথিবীতে এই মুহূর্তে যেভাবে বিশ্ব উষ্ণায়ন হচ্ছে, তার থেকে বাঁচার একটাই উপায়ের কথা বলা হচ্ছে, আরো বেশি করে গাছ লাগাও, গাছ বাঁচাও, আরো সবুজায়ন দরকার। এবং সেই স্লোগান গোটা পৃথিবীতেই উঠেছে। আমরা জানি যে হিমালয়ের গ্লেশিয়ার, হিমবাহগুলো গলে যাচ্ছে। আমরা জানি যে নদীতে জল কমে যাচ্ছে। আমরা জানি ডিফরেস্টেশন অর্থাৎ বনজ সম্পদ ধ্বংস হচ্ছে। আমরা জানি এই বরফ গলা জলের ফলে গোটা পৃথিবী উত্তপ মানে উত্তপ্ত যে হয়ে উঠছে, সমুদ্র পৃষ্ঠের জল ক্রমশ বেড়ে উঠছে। বিজ্ঞানীরা বলছেন আজ থেকে তিরিশ চল্লিশ বছর বাদে কলকাতা ডুবে যেতে পারে। কিন্তু এই ক্ষেত্রেও, এই গাছ লাগানোর ব্যাপারেও নরেন্দ্র মোদী একটা অদ্ভুত জুমলা দিয়েছিলেন গত এক বছর আগে। আপনাদের মনে আছে দু হাজার চব্বিশ সালের পাঁচই জুন তার ক্যাম্পেনের নামই ছিল এক পেড় মা কি নাম পর, অর্থাৎ মার নামে একটা করে গাছ লাগান। মন কা বাতে সে কথা বলেছিলেন। সারা ভারতের যেখানে যেখানে বিজেপির রাজ্য আছে, বিশেষ করে যেখানে জল জঙ্গল রয়েছে, জমির লড়াই চলছে, মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড়, সেখানকার মুখ্যমন্ত্রীদের সাথে তিনি ছবি তুলেছিলেন। কিন্তু আজকে আপনাদের কাছে একটা গল্প বলবো, অন্য গল্প, যে ছত্তিশগড়ে কিভাবে আদানিকে জমি দেওয়া হয়েছে ফিফথ শিডিউল লঙ্ঘন করে, কারণ সেই জমির নিচে কয়লা খনি আছে নাকি, এবং সেই কয়লা খনি থেকে কয়লা উত্তোলনের জন্য কত গাছ কাটা যাচ্ছে জানেন? ছ লক্ষ গাছ কাটা যাচ্ছে। ভয়ঙ্কর অবস্থা সৃষ্টি হয়েছে আদিবাসী অধ্যুষিত মধ্যপ্রদেশের সিংরৌলি জেলায়। মেন স্ট্রিম মিডিয়া, মোদিময় মিডিয়া সেই খবর আপনাদের দেখাবে না। পশ্চিমবঙ্গে আমরা দেখেছি একই বাইনারি, Mamata শুভেন্দু, এসআইআর কতজন নাম বাদ যাবে এটা নিয়ে আলোচনা হচ্ছে। তার আড়ালে যে ঘটনাটি ঘটতে চলেছে মধ্যপ্রদেশে সেটা ভয়ঙ্কর কাণ্ড। আজ থেকে বিশ তিরিশ বছর আগে, পঁয়ত্রিশ বছর আগে আমরা যখন সাংবাদিকতা শুরু করেছিলাম, তখন ভাগলপুরে আঁকফোড় কাণ্ড, অর্থাৎ চোখে অ্যাসিড ঢেলে দেওয়া, বা উড়িষ্যার কালাহান্ডির দুর্ভিক্ষর খবর, বা অন্য রাজ্যের অন্য খবর পশ্চিমবঙ্গের মানুষ জানতে পারতেন। কিন্তু সিংরৌলি জেলার যে ভয়ঙ্করভাবে গাছ কাটা পড়ছে আদানির জন্য এবং তা নিয়ে ব্যাপক আন্দোলন সৃষ্টি হচ্ছে সিংরৌলির এবং তার পার্শ্ববর্তী এলাকায়, মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড়ের আদিবাসীরা রাস্তায় নেমেছেন, আন্দোলন প্রতিবাদ করছেন, তাদেরকে দমনের জন্য হাজার হাজার পুলিশ নিয়োগ করা হচ্ছে, সে খবর কিন্তু আসছে না। আপনারা সংক্ষিপ্ত ভিডিওটি দেখুন কিভাবে বন জঙ্গল, শাল, মহুয়া, অর্জুন ধ্বংস করা হচ্ছে। আপনারা দেখলেন কিভাবে জঙ্গল ধ্বংস করা হচ্ছে এবং নিয়ম হচ্ছে, ভারত সরকারের আইন হচ্ছে যে ফরেস্ট রাইট অ্যাক্ট যেটা রয়েছে আদিবাসীদের এলাকার জন্য, এবং ফিফথ শিডিউল যা বলছে যে যদি কোনো এই রকম জঙ্গল বনজ সম্পদ নেওয়া হয় যেটা আদিবাসী অধ্যুষিত এলাকায়, তার জন্যে গ্রাম সভা ডাকতে হবে, তার জন্যে ডিএম এর অধীনে সভা করতে হবে। তাতে সংখ্যাধিক্য শুধু নয়, অধিকাংশ মানুষ যদি মত দেয় যে হ্যাঁ তুমি জল জঙ্গল কোনো উন্নয়নের জন্য নিয়ে নিতে পারো, তবে সেইটা আলটিমেটলি আইনগতভাবে কার্যকর করা যাবে, নচেত নয়। অর্থাৎ ইচ্ছে করলেই আমি, ভারতের সংবিধান এই প্রোটেকশনটা দিয়েছে যে আদিবাসীদের জঙ্গল থেকে উৎখাত করে দিলাম, শুধু আদিবাসী না, তার সাথে লক্ষ লক্ষ জীবজন্তু, হাতি, বাঘ, সিংহ, তাদেরও তো বিচরণ ক্ষেত্র দরকার। যা খুশি তাই করা যায় না, তার জন্য কনসেন্ট নিতে হয়, তার জন্য সভা ডাকতে হয়, তার জন্য সমবেত সিদ্ধান্ত নিতে হয়, তারপরে সেটাকে আইনগতভাবে কার্যকর করা হয়। মধ্যপ্রদেশের সরকার, মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী মোহন যাদব এর ধারে কাছে যাননি। ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী বিষ্ণুদেব সায় তিনিও তার ধারে কাছে যাচ্ছেন না। অথচ এই দুটো রাজ্য যা বিজেপি আদিবাসীদের ভোট পেয়ে অনেকটাই জিতেছিল বলা চলে, আদিবাসী সিটগুলো অনেকটাই তারা জিতেছে, না হলে এই দুটো রাজ্যে তারা ক্ষমতায় আসতে পারতো না সেন্ট্রাল ইন্ডিয়া। এবং আসার পর থেকে তারা একের পর এক আদিবাসী অধ্যুষিত এলাকায় জল জঙ্গল জমিতে হস্তক্ষেপ করছে এবং আদানির হাতে, স্পেসিফিক্যালি আদানি গোষ্ঠীর হাতে তুলে দেওয়া হচ্ছে। কংগ্রেস পথে নেমেছে। কংগ্রেস নেতা জিতু পাটোয়ারি তিনি কি বলছেন আপনারা দেখুন।
और अडानी देश में हमें जाने नहीं दिया जा रहा है। ये देश के अंदर, मध्य प्रदेश के अंदर दस हजार एकड़ का अडानी देश बन गया है। वहां वीजा लाएंगे तब जाएंगे। तो नरेंद्र मोदी एक नया देश बनाकर अडानी जी को सौंप दिया। यहाँ आम नागरिक, देशभक्त नागरिक, भारत का नागरिक नहीं घुस सकता। अभी लड़ाई वो है।
জিতু পাটোয়ারি কি বলছেন আপনারা শুনলেন, কি ভয়ঙ্করভাবে তাদেরকে তারা বলছে আদানি ল্যান্ড, আদানির এলাকায় যেতে দেওয়া হচ্ছে না, প্র্যাকটিক্যালি সমস্ত ঘিরে রাখা হয়েছে, গোটা এলাকা ওই জেলার ঘিরে রাখা হয়েছে এবং তিনটি কোল ব্লক, ধরৌলি, আমরালি আর বীরকুনিয়া, এইটা আদানির হাতে তুলে দেওয়া হবে। মোট জমির পরিমাণ কত জানেন? দু হাজার ছশো বাহাত্তর হেক্টর প্রাথমিকভাবে চিহ্নিত করা হয়েছে, দু হাজার ছশো বাহাত্তর হেক্টর। বলা হচ্ছে গাছগুলোকে চিহ্নিতকরণ করা হয়েছে, কোনো গাছ চিহ্নিতকরণ করা হয়নি। ছ লক্ষ গাছ কাটতে হবে। এ নিয়ে প্রশ্ন উঠেছিল বিধানসভায়। বিধানসভায় অদ্ভুত তাদের বনমন্ত্রী যুক্তি দিয়েছেন, আমরা তিন চার গুণ গাছ, অর্থাৎ পঁচিশ লক্ষ গাছ নাকি তারা লাগাবেন। একটা জুমলা থা, তাহলে ওই একই কথা বলা যায়, এক পেড় মা কা নাম পর এক জুমলা থা। জুমলা ব্যাপারটা এত ভয়ঙ্কর এবং এতবার দেশবাসীকে বোকা বানানো হচ্ছে, ভাবা যায় না। পুলিশ দিয়ে অত্যাচার করে সন্ত্রস্ত গ্রামবাসীদের এক কোণে করে রেখে পুরো ঘিরে ধরে গাছ কাটা হচ্ছে। এই ভয়ঙ্কর দৃশ্য আমরা নন্দীগ্রাম সিঙ্গুরে কি দেখেছি তার তুলনায় আরো ভয়াবহ। কারণ হচ্ছে যারা প্রতিবাদ করছিল তাদেরকে কিভাবে নকশাল আখ্যা দিয়ে অ্যারেস্ট করা হয়েছে, মারা হয়েছে, সে প্রসঙ্গ পরে আসছে। আপনারা দেখুন কিভাবে পুলিশ দিয়ে গোটা এলাকা ঘিরে ধরে, এবং পুলিশের অফিসাররা পরিষ্কার বলতেও পারছেন না যে তারা আইনগত কাজ করছেন না, এটা তাদের কথায় খুব স্পষ্ট। কি বলছেন পুলিশ কর্তৃপক্ষ এবং কিভাবে পুলিশের সাথে গন্ডগোল হচ্ছে, আপনারা সে ভিডিওটি দেখুন।
Sir, hello S D M sir,
देखिए, अनावश्यक प्रश्न अनावश्यक प्रश्न।
क्या क्या कहना है आपका?
sir आप यहाँ पे आए हैं,
कोई अनावश्यक नहीं, आप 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 प्रशासन का नेतृत्व कर रहे हैं।
मैं बता दे रहा हूँ, मैं यहाँ आया हूँ, मैं सरकारी जमीन नाप रहा हूँ।
बस इतना ही बता दीजिए सर।
हाँ, बस ये इतना ही बता दीजिए।
यही तो बोल दिया हूँ, क्या पर बोलूंगा,
एक सेकंड सर, हम लग,
हाँ,
सरकारी जमीन नाप रहा हूँ भैया।
ल, एक सेकंड सर, एक सेकंड।
नहीं तो आदिवासियों का कहना है कि ये हमारे कब्जे में था, आम महुआ पेड़ हम लोग उपयोग कर रहे थे। सरकार कहती है कि आदिवासियों के साथ हैं, इनके साथ अन्याय नहीं होगा। इसके इस, नहीं, जिनका कहना है कि ये जमीन कब्जा कर रही कंपनी, कोटा केबिन खोल रही।
नहीं नहीं, किसी के साथ अन्याय नहीं होता। अरे बिल्कुल कब्जा नहीं कर रही है कंपनी को, कंपनी को ये
फिर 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 इतनी जिले भर की प्रशासनिक अमला और ये पुलिस लोग क्यों आए हैं? ये कब्जा नहीं कर रही क्यों क्यों?
ये उसी को नाप के देने के लिए आए हैं।
हाँ।
किसको नाप के देंगे?
बस
कितनी यहाँ पे शासकीय जमीन है सर?
अब ये तो मैं नहीं बता सकता अभी ऐसे आपको। ये दो दो हेक्टेयर की जमीन है जिसको हम नाप के उनको कब्जा देने के लिए आए हैं।
किसको कब्जा देंगे सर?
कंपनी में देंगे, ठीक है।
আসলে এই যে মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড়ের বিরাট মাইন্স অ্যান্ড মিনারেলের জায়গা, সেগুলো ম্যাক্সিমামই হচ্ছে গরিব মানুষ, আদিবাসীদের প্রত্যন্ত এলাকা। গার্ডিয়ান পত্রিকা দু দু বছর আগেই রিপোর্ট করেছিল যে মানুষকে ভুল বুঝিয়ে বোকা বানিয়ে এই এলাকায় কয়লা এবং অন্যান্য খনিজ সম্পদ আদানির হাতে তুলে দেওয়া হচ্ছে এবং মানুষকে এক কোণে ঠেলে দেওয়া হচ্ছে। গ্রামসভা ডাকা হচ্ছে না। প্র্যাকটিক্যালি সিংরলিতে যে ঘটনা ঘটেছে আমি তার খবর দেখছিলাম এবং ভিডিও দেখছিলাম, সেটা হচ্ছে গ্রামসভা ডাকার নামে প্রহসন করা হয়েছে, তারপর তাদের বিক্ষোভ ডিএম অফিস পর্যন্ত পৌঁছে যায়, প্র্যাকটিক্যালি কিছুই করা হয়নি এবং তারপর গোটা এলাকা ঘিরে ধরে বনসম্পদ ধ্বংস করা হচ্ছে। আচ্ছা আপনারা বলুন তো, মধ্যপ্রদেশ সরকার বিজেপির, দিল্লির সরকার বিজেপির, মায়ের নামে একটা করে গাছ লাগানোর শপথ নিয়েছিলেন নরেন্দ্র মোদী, তা ছ লক্ষ সাত লক্ষ যেভাবে গাছ কাটা হচ্ছে তার কি ভয়ঙ্কর এফেক্ট পড়বে? ওই অঞ্চল ভয়ঙ্কর উত্তপ্ত হয়ে যায়। আমরা জানি মধ্যপ্রদেশের এমনি ফসল ভালো হয় না, ওই অঞ্চলে ধান বছরে একবার বা দুবার হয়, তাও খুব কষ্ট করে মোটা চালের ভাত আদিবাসী গরিব মানুষরা ফলান। তারা বলছেন বৃষ্টি আসবে না, বন্য জন্তুরা পালাবে। এই নিয়ে পার্লামেন্টে প্রশ্ন হয়েছে যে এই এত সংখ্যক হাতি, বন্যজন্তু তারা কোথায় যাবে, কোথায় পালাবে, কোথায় আশ্রয় নেবে? কংগ্রেসের পক্ষ থেকে তোলা হয়েছে। সে প্রশ্নের কোনো জবাব কিন্তু আজ পর্যন্ত পাওয়া যায়নি। একটা অদ্ভুত পরিস্থিতি, এবং এই পরিস্থিতিটা কিন্তু অত্যন্ত সুপরিকল্পিতভাবে করা হয়েছে। আপনারা যদি গোটা ব্যাপারটা একটু ডিজাইনভাবে চিন্তা করেন, ছত্তিশগড়, মধ্যপ্রদেশে মাওবাদীদের রাজনীতিকে আমি সেভাবে সমর্থন না করলেও বলি, যেভাবে অবুঝমাড় এবং অন্যান্য এলাকা ঘিরে ধরে প্রায় বিশ পঁচিশ হাজার সেন্ট্রাল ফোর্স নামিয়ে নকশাল মাওবাদী নিধনের নামে যজ্ঞ চলল, এবং ছ মাস ধরে সেটা বৈধতা দিয়ে গেল স্টেট ফোর্স, মধ্যপ্রদেশ সরকার, সেন্ট্রাল গভর্নমেন্ট, অমিত শাহ বললেন যে পরিষ্কারভাবে যে দু হাজার পঁচিশ সালের নয় ছাব্বিশ সালের পয়লা এপ্রিলের মধ্যে মাওবাদ ধ্বংস হবে। আমরা দেখতে পেলাম একের পর এক হিডমা থেকে শুরু করে বিভিন্ন মাওবাদীকে এনকাউন্টার করে মারা হচ্ছে, কয়েকশো মাওবাদী বলা হচ্ছে তারা আত্মসমর্পণ করছেন। এবং শনি এই ব্যাপারে খুব ভালো কথা বলেছেন, অ্যাকচুয়ালি মাওবাদী বলে চিহ্নিত করে আদিবাসীদের যে প্রতিবাদ আন্দোলন, জমির আন্দোলন, সেইখান থেকেই তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে। সরিয়ে দিয়ে অবুঝমাড় যে এলাকাটা এতদিন পর্যন্ত কুমারী জঙ্গল বলা চলে, কোনো সভ্যতা ছিল না, অথচ ওই জঙ্গল এবং এলাকা থাকার জন্য সেন্ট্রাল ইন্ডিয়া যে পরিমাণ অক্সিজেন পেত, যে পরিমাণ তাপ শোষণ করত, যে পরিমাণে জল জঙ্গল ছিল, জমি ছিল, সেটাকে ফাইনালি অপারেশন কাগার করে ধ্বংস করে দেওয়া হলো। চারশো মাওবাদী প্রায় মারা গেছেন মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এবং সংলগ্ন তেলেঙ্গানা এলাকায়। চারশো। একের পর এক তার বিধবারা মাথায় হাত দিয়ে বসে থাকছেন। বলা হচ্ছে মাওবাদী, কিন্তু প্র্যাকটিক্যালি তারা গরিব আদিবাসী মানুষ। এক ভয়ঙ্কর আন্দোলন এবং দমন করার উপায় একেবারে এনকাউন্টার করে মারা, তা নিয়ে কোনো প্রশ্ন নেই। আপনি যদি প্রশ্ন করেন আপনাকে আরবান নকশাল বলে দাগিয়ে দেওয়া হবে। এটা যখন প্রায় ফিনিশ হয়ে গেল, অর্থাৎ মাওবাদী মুক্ত এলাকা হয়ে গেল, প্রতিবাদের ভাষা রইল না, তখন শুরু করা হচ্ছে এই গাছ কাটার অভিযান। আপনারা জানেন কিভাবে আরাবল্লী পর্বতের উচ্চতা কমিয়ে দেওয়ার কথা সুপ্রিম কোর্ট থেকে পাশ করিয়ে নেওয়া হয়েছে, এরপর আরাবল্লী ধ্বংস হবে। আপনারা জানেন কিভাবে বিহারে ভাগলপুরে কয়েক লক্ষ গাছ, আমবাগান, লিচু বাগান আদানির তাপবিদ্যুৎ কেন্দ্রের জন্য তুলে দেওয়া হচ্ছে। আপনারা জানেন কিভাবে আসামে আপার আসামে আদানির পাওয়ার প্ল্যান্টের জন্য বনজ সম্পদ, বন ধ্বংস করা হচ্ছে। অর্থাৎ আদানি আছেন এবং আদানির স্বার্থে দেশের বন জঙ্গল সব ধ্বংস করে দেওয়া হোক, এটাই কি সেন্ট্রাল গভর্নমেন্টের নীতি? আমার স্পষ্ট প্রশ্ন নরেন্দ্র মোদী এবং তার ক্যাবিনেট যারা দেখেন, আমার স্পষ্ট প্রশ্ন বিজেপি এবং আরএসএস এর লোকেদের কাছে, আপনারা দিনের পর দিন মানুষকে কেন ভুল বোঝাচ্ছেন, কেন মিথ্যে কথা বলছেন? মিথ্যে কথা যে বলেছেন মন কা বাতে, আজকে তা দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেছে। এই ছ লক্ষ গাছ কেটে ফেলা হবে, ছ লক্ষ কাটা হবে কি সাত লক্ষ কাটা হবে কেউ জানে না, কে ছ লক্ষ গাছ চিহ্নিত করবে। এবং গাছ যে চিহ্নিতকরণ হয়নি, অদ্ভুতভাবে আমার আমি খবর দেখছিলাম যে ধরুন দশটি গাছ, তাদের মধ্যে তিনটিতে বা চারটিতে মার্কিং করা হয়েছে, বাকিগুলোতে মার্কিংই করা হয়নি। অর্থাৎ মার্কিং করা হয়েছে চারটি গাছ, ওই চারটি গাছ ছ লক্ষর মধ্যে ধরা হচ্ছে, মার্কিং করা হয়নি আরো ছটি গাছ, সেটা কিন্তু এক্সেস, সেটার হদিশ কিন্তু কেউ পাবে না। বিভিন্ন জায়গায় আন্দোলন হচ্ছে, ছত্তিশগড় হচ্ছে, মধ্যপ্রদেশ হচ্ছে, এমনকি রাজস্থানেও শুরু হয়েছে কৃষকদের আন্দোলন, একইভাবে মহারাষ্ট্রে হচ্ছে। আপনি এটা চিন্তা করুন, যে চারটে রাজ্যের কথা বললাম, চারটে রাজ্যই কিন্তু বিজেপি শাসিত এবং শিবরাজ সিং চৌহান যিনি কৃষিমন্ত্রী, তিনি তাদের স্বার্থের কথা বলে ক্ষমতায় এসছে। অর্থাৎ সম্পূর্ণ ধোকাধারী, সম্পূর্ণ মিথ্যে কথা বলে মানুষের ভোট নিয়ে এখন তাদেরই গলায় প্রায় ছুরি চালিয়ে দেওয়ার মতো অবস্থা। আমি জানি না এই এত সংখ্যক গাছ কাটা গেলে কি ভয়ঙ্কর এফেক্ট করবে সেন্ট্রাল ইন্ডিয়ায়, আপনারা ভাবুন। এমনি পশ্চিমবঙ্গ গাছ কাটা হচ্ছে, তাই নিয়ে আমরা বিভিন্ন সময় সরব হয়েছি, বিভিন্ন সংগঠন সরব হয়েছে, বিহারেও গাছ কাটা হচ্ছে, অন্য রাজ্যেও হচ্ছে। উন্নয়নের জন্য কিছু গাছ কাটতে হবে, কিছু গাছ লাগাতে হবে, কিন্তু এইভাবে বন ধ্বংস বোধহয় ভারতের ইতিহাসে অতীতে কখনো হয়নি। আপনারা ভাবুন, শুধু ভাবুন যে একের পর এক জুমলায় কিভাবে আপনাদের মনঃসংযোগ একদিকে আকৃষ্ট করে দিয়ে আপনাদের ভাবনাটাকে অন্য পথে চালিত করে নরেন্দ্র মোদী এবং তার হাতে গড়া সমস্ত মুখ্যমন্ত্রী, কেউ মোহন যাদব, কেউ বিষ্ণুদেব সাই, কেউ সম্রাট চৌধুরী, তারা আদিবাসীদের, জল জঙ্গলের, শিডিউল কাস্টদের যাদের রাইট, জমির অধিকার খর্ব করে সিক্স শিডিউল, ফিফথ শিডিউল একেবারে শেষ করে দিয়ে, ফিফথ শিডিউল, সিক্স শিডিউল, আদিবাসীদের ফরেস্ট রাইট অ্যাক্ট ধ্বংস করে দিয়ে কিভাবে সমস্ত সম্পদ ওই এক এবং দুই গুজরাটির হাতে তুলে দেওয়ার জন্যে বদ্ধপরিকর হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ভালো থাকবেন, নমস্কার।